ও দালাল শয়ন ভাই, ও দালাল শয়ন ভাই, ও দালাল শয়ন ভাই, ও দালাল শয়ন ভাই, ও দালাল শয়ন ভাই।
হ্যাঁ কারা বাহে দালাল টালাকে ডাকিচ্ছেন?
ভাই অনেক দূর থেকে আসছি আপনার খুঁজতে।
বুঝলাম তো আমার খোঁজে যাচ্ছেন, তা আমার বাদ কি মনে করে?
ভাই আমার বউ শখ করছে বড় একটা কুরবানি দিব, তা আমি আইছি একটা বড় গরু দেখতে। তোমাদের এলাকা সবচেয়ে বড় গরু কোন জায়গায় আছে একটু দেখেন তো আমারে।
বড় গরু তো অনেক আছে, কিন্তু তোমার বাজেট কত?
কথা কন, কথা কন, থুতু ছুটে আসবে। হ্যাঁ।
শুধু চটকেছে চটকেছে, তোমার বাজেট কত?
শোনেন দালাল, বাজারে কোনো টেনশন করবেন না, সবচেয়ে বড় গরুটা দরকার, এটা আমার বইয়ের আদেশ এবং বইয়ের প্রয়োজন, ঠিক আছে?
তো চলো গরু দেখতে যাই, চলো। একটু অল্প না দাঁড়াও, আমার চাপ দিচ্ছে, আমি সারে আসি।
কোন দালালে পাল্লা পড়লাম ভাইয়া, একটু টাকা আসলো, আসে বলে তার প্রস্তাব বাড়াইছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান প্রস্তাব করে আসেন।
হ্যালো
হ্যালো,
এই একটা পার্টি পাইছি, তাড়াতাড়ি একটা গরু রেডি কর।
আচ্ছা আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি।
কে ভাই দালাল এতক্ষণ না কি কথা বলেন ভাই এতক্ষণ মোবাইলে?
হাঁটো, যা কষি কষি।
গরুটা কতদিন হয় বিক্রি করতে যাচ্ছি, কিন্তু গ্রাহকই পাচ্ছি না। এখন একটা ভালো দেখে লোক পাইলে গরুটা বেচে দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি মনে করে?
আচ্ছা ভাই, গরুটা যে বিক্রি করবে চলেন, গরুটা দেখতে এলাম।
ও তা দেখেন ভাই, গরুটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা ভাই গরুটা তো ভালো আছে, তা গরুর দাম কত?
ভাই অনেকে আসে তো কয় 80,000 কয়, 90,000 কয়, কিন্তু এটা তো আমি 1,20,000 বেচলাম।
আচ্ছা তাহলে আমি 1,10,000 দেবো, তাহলে তুমি চলে যাও।
কি কন ভাইয়া, 10 দিন মানে কমপক্ষে 5,000 ছাড় ছাড়বেন না।
ও তাহলে 5,000 কমাবা। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি চলে যান।
আচ্ছা ভাই তাহলে দেখেন আমি যাই।
ভাই গরু কিন্তু সেই একদম আপনার পছন্দ হবে হবে, ফাটাফাটি গরু।
আগে চলেন দেখি আগে।
আচ্ছা আসেন।
কি খবর ভাই, আপনি হঠাৎ করে আমার বাড়ি?
আইলাম তো ভাই গরু দেখবে, এবার অনেক টাকা ভাই, কোটিপতি।
ও আচ্ছা আচ্ছা,
তো গরুর দাম কেমন রাখবেন?
সবাই তো এসে 3-4 লাখ টাকা বলে, কিন্তু আমি 9 লাখের নিচে ছাড়বো না।
ভাই শোনেন ভাই, এই গরু তো 9 লাখ টাকা যাচ্ছে, তো 5 লাখ টাকা নিয়ে দেবো, আপনি কি নিবেন?
ভাই 5 লাখ? কিন্তু ভাই আমার কাছে তো ক্যাশ আছে 10,000। ভাই ভাই একটু 10,000-এর ভিতর দেখেন ভাই।
ভাই এখনকার মার্কেটে কি 10,000 দিয়ে গরু হয়?
কি রে, কানে কানে ফুসুর ফুসুর করে কি কয়?
বুঝছি ভাই, আপনার গরু কিনা হবে না, চলেন আপনার অন্য কিছু দেখাই।
শালা ভাই আমাকে করলো গরুটা রেডি করে থুবে, আরে কি কি মান কয়ে গেল। যা দেখ আমি।
ভাই রে, বকরিগুলোরও পাতা পুঁতে শেষ হয়ে গেল। বকরির জন্য তো পাতা পুঁতে কাটার লাগে। এ তোরা সবাই দিলে খা।
আসো, এই যে এখানে মেলা প্রকার বকরি আছে, দেখো কোনটা তোমার পছন্দ হয় দেখো। এই যে এটি গরু আছে, বকরি আছে, ওই যে ওটি আছে, আর এটি মেলা বকরি আছে, তোমার কোনটা পছন্দ সবই দেখো তুমি।
কে ভাই তোমরা হঠাৎ করে আমার বাড়ির আর আমার বকরি দেখে আসলে মানে?
কে ভাই চাচা, তোমার বকরি বেচবো না কালকে না ঈদ?
বেচলাম হয়তো ভাই, ভালো একটা কাস্টমার দেখলে বকরিটা বেচে দিলাম হয়।
কে আমাকে ভালো কাস্টমার মনে হয় না? কত বড় লোক, আমার কত কোটি কোটি টাকার মালিক।
তাই নাকি?
হ্যাঁ
ভাই আপনি কি বকরি কিনবেন?
ইয়েস, বকরি কেনার জন্য আসি ভাই, কালকে কুরবানি না।
তো বকরি যেহেতু নিবাই তাহলে বকরির কি দাম তো ঠিক করবা না?
তা ভাই চাচা, তোমার বকরির দাম কত?
তো মনে করেন যে ছোটবেলার থেকে অনেক লালন পালন করে অনেক কষ্ট করে বকরিটা কিন্তু বড় করছি, বুঝছেন? তোমরা এখন যদি অন্য দাম কম, আমি যদি অন্য দাম কই তাহলে কিন্তু হবা নয়। মনে করো যে হচ্ছে গেল এটা পড়বে তোমার ডাইরেক্ট 7,000, 7,000-এর নিচে আমি বকরি ছাড় দেওয়ার পাবানি বাবা।
আচ্ছা ভাই, আপনার যেহেতু বাজেট 10,000, তাহলে 7,000 টাকাতে ছাগলটা নিয়ে যান, ভালো হবে ছাগলটা।
ভাই এতটুকু ছাগল 10,000 টাকা? ভাই দরকার নেই, 1,000 টাকা দেবো।
ভাই আপনার পাশে আমি সেই সকাল থেকে ঘুরিচ্ছি, আর আপনি একটা গরু কিনলেন না, বকরিও কিনলেন না, কি বা এই 1,000 টাকা দাম কোন তুমি এগুলা?
কি এলে উল্টে পাল্টা দাম কয়, এটা থাকাচ্ছে না থাকে বাবা।
এ ভাই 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 ভাই, যান না যান না যান, ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই আমার কয়া দাও, আমার গরু কেনারও অকাত নাই, ছাগল কেনারও অকাত নাই, আমার একটা মুরগি জব করে খাওয়ার গো দিন।
এই যে ভাই নাও, এই 500 টাকা নাও, আরো যারা মুরগি কিনে খান।
যাক, 2-3 ঘন্টা ঘুরিয়ে 500 টাকা কামাই গেছি। এই 500 টাকা বউয়ের হাতে দিলে বউ খুশি হয়ে যাবে। যাক।
হাই রে, সকাল থেকে কষ্ট করলাম আমি, আর আমার পক্ষ থেকে 500 টাকা তাক দেওয়ার লাগলো। এটা আমার কপাল, আর দালালি ব্যবসা জীবনে করবানি।